আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি FM AGRO নিউজের পক্ষ থেকে। আজকে 12 অক্টোবর রোজ রবিবার চলে আসলাম পাবনা জেলার ঐতিহ্যবাহী চাটমোহর রেল বাজার হাটে। আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো আজকের হাটের পাটের বাজার দর কি দাম বেচা কিনা হচ্ছে। এখানে একটা পাট দেখাচ্ছে আমাদের এক বড় ভাই, দেখি। আসসালামু আলাইকুম ভাই, কি দাম কয়?
100 কম করছে 4000।
4100 কম। কত নিয়ে আইছেন?
50 কেজি।
50 কেজি। আসসালামু আলাইকুম মুরব্বী, শ্যামলা পাট কি দাম যাচ্ছে আজকে?
3900 কিনলেন।
3900।
হ্যাঁ, 4000।
আসসালামু আলাইকুম মুরব্বীর পাট এগুলো কত নিয়ে আইছেন?
আড়াই মণ।
কি দাম দিল?
4000।
4000। এই পাটটা গাড়ি কই? এই এইগুলো। এই যে প্রিয় দর্শক দেখুন যে এই পাটটা আজকে বাজারে 4000 টাকা। আসসালামু আলাইকুম এই মুরব্বী, ভালো পাট কি দাম করছে আজকে বাজারে?
100 করছে, 4100।
4100।
হ্যাঁ,
এই যে পাটটা 4100 টাকা দাম বলছে, এখনো বিক্রি করে নাই। মোটামুটি ভালো মানের পাট। আর আরেকগুলো যে দেখালাম ওগুলো গায়ে দোষ, 4100 কম। আরেকটা আছে গায়ে দোষ নাই, কিন্তু আঁশ ফাটা 4000 টাকা।
আরে বড় বেশি।
কি দাম নেওয়া হলো ভাই? 4000 টাকা। মোটামুটি ভালো মানের পাট আজকে 4000, 4100, 4200 টাকা ক্রিম পাট। কিনেছেন 4200 দিয়ে একটা
4200 আমি কিনি, মানুষ কিনতে।
ক্রিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে আমরা একজন ব্যাপারী ভাইয়ের সাথে কথা বলতেছি আজকের বাজার দর সম্পর্কে আপনি একটু আমার দর্শকদের একটু জানিয়ে দেন। দর্শকদের বলে
আজকের চাটমোহর রেলবাজার হাট আপনার 3900 থেকে 4200 টাকা বাজার দর।
4200 টাকা বাজার না?
পাটের আমদানি মোটামুটি ভালো আছে।
SMR কি আছে?
SMR 3800 3900।
আসসালামু আলাইকুম চাচা, কতটি পাট নিয়ে আইছেন?
এতে মন 5-6 হয়নি।
বেচা হয়েছে কি?
না।
দেখাইছেন?
হ্যাঁ, দেখতে কই যেতে পারি।
কি দাম কয়?
150, 150 করে গেছে।
150 করছে, 4150, 4150। ঠিকই আছে। আজকে উপর বাজার হচ্ছে আপনি 4200, একবারে ভালো ক্রিম পাট যেটা। ওই পাটটা প্রিয় দর্শক 4150 টাকা বলছে চাচা, এখনো দেয় না। এক গাড়ি পাট 5 মনের মতো নিয়ে আসছে। মুরব্বী দাম কইছেন? দাম কন?
4000 টাকা। কত নেবে?
আমি গেছি, তুমি কত নেবে তুমি ভালো করে গাও।
4200 লাগবে।
হ্যাঁ, 100 টাকা বেচছো, যে লাগা দাও। চলো। এগুলি কার? এগুলি এই পাটটা কার ভাই? বেচা হয়েছে? দাম কয়ছে নাকি ভাই? দাম কত কয়ছে? 100। এটাও 100, এটা 150 টাকা বলছে অলরেডি, 150 টাকা বলছে, মানে 4150 টাকা বলছে আজকের বাজার। ভাই সাটাই আপনার কিরকম বাজার গেল আজকে? উপর বাজার 4200, উপর বাজার 4200। ভালো মানের পাট এই চাটাইতে ভাইরা কিনছে, দেখতে পাচ্ছেন ক্রিম পাট 4200 টাকা, উপর বাজার 4200 না? চাচাটা বসে রয়েছে। মোটামুটি ভালো মানের পাটই এই গাদিতে বেশিরভাগ কেনা, সর্বোচ্চ ভালো পাট কেনা যে এখানে দেখেন, এটা হচ্ছে 4200 টাকা করে কিনছে আমাদের বড় ভাই। যে SMR আজকের বাজারে 3700 টাকা বিক্রি হয়েছে। মরা পাট না কি? এটা দোষ কি?
মরা মরা মরা
মরা পাট ছিল না আজকে, মনে হয় এটাই মনে হয় সর্বনিম্ন কিনা, না ইচ্ছাও নিচে কিনেছেন, এর নিচে পাট নাই।
না, এর নিচে নেই।
3800-3900 টাকা যে কোনো পাট SMR হলেই, এটা খালি 3700 না। ওই যে SMR যেগুলো দেখলাম 3900-র নিচে তো মনে হয় হয় নাই। এই পাটটা শুধু 3700 টাকা আজকের বাজারে। এই যে এই পাটটা কি দাম নেওয়া ভাই এটা? আচ্ছা আচ্ছা, এটি কি দাম কিনা হয়েছে? একই দাম 3700। ভালো পাট কি দাম যায়? যেগুলো 4000 টাকা করে নিচে, 4000 দাম বলতেছে একটা, দিল না, নিয়ে যা। কি দাম যাচ্ছে ভাই সাসি পাট?
শাসি তোলা না, এটা হচ্ছে আসমান তারা পাট, 3800 টাকা।
আসমান তারা 3800।
হ্যাঁ, দেন ধরা দেন।
কি নাম? আসমান তারা,
না, এটা মেসাবাদ।
মেস্তা, মেস্তা, আসমান তারা, নতুন নাম জানলাম আর কি। আসমান তারা, মেস্তা, সাসি, এক এক জায়গায় এক এক নাম বলে। যে 3800 টাকা বাজার আজকে। তাহলে এটার নাম হচ্ছে মেস্তা।
দর্শক, আজকের বাজারে কিন্তু পাটের প্রচুর আমদানি এবং এখন পর্যন্ত আমদানি আরো বাড়তিছে দেখা যাচ্ছে। মোটামুটি এই যে এখনো আসছেই, কেনাকাটা প্রায় শেষের দিকে, তারপরও পাট এখনো কিন্তু হাটে এসে পৌঁছায় নাই। এই যে আস্তে আস্তে এসে পৌঁছাচ্ছে, কেউ মাথায় কেউ গাড়িতে করে নিয়ে আসতেছে।